আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে এই জিনিসটা মনে করি যে এনসিপি শুধুমাত্র সিটের রাজনীতির জন্য কারোর সাথে জোট করবে না যদি কেউ পরিবর্তনের কমিটমেন্ট দিতে পারে এবং কাজে সেটা প্রমাণ করার মতো তারা ওইটুকু কমিটমেন্ট শো করে দেখায় তাহলে এনসিপি সময়ের বিবেচনায় দেশের প্রয়োজনে ইলেকট্রাল অ্যালায়েন্সের দিকে যেতে পারে আবার যদি মনে করে এরকম কমিটমেন্ট কারো থেকে পাচ্ছে না শুধু কথার ফুল ঝুরি তাহলে এনসিপি এককভাবে নির্বাচন করতে পারে তবে অন্য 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 কোনো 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 বা দলের দলের না যেটা আমরা ইতিপূর্বে একবার দেখেছিলাম যে জামায়াত কিন্তু বিএনপির মার্কা নিয়ে নির্বাচন করেছে আমাদের আমাদের যদি এটা হয় ইলেকট্রাল অ্যালায়েন্স আমরা এনসিপি হিসেবেই নির্বাচন করব এবং আমরা আমাদের সাবনা নির্বাচন করবো এটার সাথে আপনার যে প্রশ্নটা যে সাপ্লার প্রতীক না পেলে নির্বাচন করবে কিনা আমরা এখন পর্যন্ত যতজন এই প্রতীক সংবিধান নির্বাচন কমিশন সংশ্লিষ্ট যারা বিশেষজ্ঞ যারা এগুলো নিয়ে অ্যানালাইসিস করেন গবেষণা করেন যতজনের সাথে কথা বলেছি কেউ আমাদেরকে ছাপলা পেতে এনসিপির কোনো আইনগত বাধা দেখাতে পারেনি যেহেতু কোনো আইনগত বাধা নেই আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশনের মতো একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই স্বেচ্ছাচারী আচরণ একটা রাজনৈতিক দল সাথে করবে না আমরা অবশ্যই যেহেতু আইনগতভাবে বাধা নেই তাই আমরা সাপলা প্রতীকই পাব এবং সাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবো এটার অন্য কোনো অপশন নাই